সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওতে আমি ঢাকা বোর্ডের পৌরনীতি নাগরিকতার MCQ সমাধানটা দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে খ সেট। অন্য সেটে যারা আছে চিন্তিত হওয়ার কোনো কারণে তোমাদের প্রশ্নের সমাধানের কাজ চলতেছে, খুব শীঘ্রই কিন্তু ভিডিও আপলোড করব। তো ভিডিও দেখতে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। অলরেডি সমাধানের কাজ চলতেছে, প্রায় শেষ, শুধু ভিডিওগুলো আপলোড করবো। তাই ভিডিও দেখতে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ঢাকা বোর্ডের খ সেটের প্রশ্নের সমাধানটা আমরা আগে দেখে নেই। তো একের হচ্ছে গ, দুইয়ের ক, তিনের ছোট গ, চারের খ। আবারও বলতেছি, তোমাদের প্রশ্ন সমাধানের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকো, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সমাধান তোমাদের কাছে চলে যাবে। আবার বলি, একের সঠিক উত্তর হচ্ছে গ, দুইয়ের ক, তিনের গ, চারের খ, পাঁচের খ, ছয়ের ক, সাতের ঘ, মানে বড় গ বলবো এটাকে, তাহলে বুঝতে সুবিধা হবে, আটের ক, নয়ের খ, দশের গ, 11 ক, 12 ক, 13 ছোট গ, 14 বড় গ, 15 খ, 16 ক, 17 গ, 18 খ, 19 ক, 20 ছোট গ, 21 বড় গ, 22 ক, 23 বড় গ, 24 ছোট গ। বন্ধুরা, মানুষ মাত্রই ভুল করে, তো অনেক সমাধান একসাথে করতেছি, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, সমস্যা নাই। তো সন্ধ্যার পরে লাইভ ক্লাসে এগুলো পরিমার্জন করে সঠিক যেগুলো ভুল হয়েছে সেগুলো নিয়ে আবার আলোচনা করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। আমরা একটা লাইভ ক্লাসে আবার এগুলো যেগুলো ভুল হয়েছে সেগুলো নিয়ে আবার বিস্তার আলোচনা করব। যাই হোক, 24 নম্বরটা হচ্ছে ছোট গ, 25-এর খ, 26-এর খ, 27-এর ক, 28-এর বড় গ, 29 বড় গ, 30 হচ্ছে ক। এই হচ্ছে তোমাদের ঢাকা বোর্ডের পৌরনীতি ও নাগরিকতার MCQ সমাধান খ সেট। তো আবারও বলতেছি, অন্য সেটে যারা আছো চিন্তিত হওয়ার কোনো কারণে খুব শীঘ্রই ভিডিও আসতেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।